এইদিকে যাবার পথে দেখলাম একটা মেয়ে, মনটা আমার থেমে গেল তোমাকে সামনে পেয়ে। তোমার ওই মুখের হাসিটা মনে হচ্ছে সারাক্ষণ দেখতে থাকি, আর তোমার ওই হাসিটা দেখে মনের মধ্যে উঠছে রঙিন রঙিন পাখি।
ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना, पिक्चर अभी बाकी।
Flashback.
হ্যাঁ বস বলো। হ্যাঁ এই হালদার পুকুরের ঘাটে এসেছিলাম ভিডিও বানাতে। হ্যাঁ ভিডিও বানাতে এসে এখানে একটা মেয়েকে দেখলাম, ওকে দেখে আমি আকাশে তারা হয়ে যাচ্ছি, ওর চোখ দুটো এতই সুন্দর। হ্যাঁ আমার দিকে একটু তাকাচ্ছে। হ্যাঁ তাকাবে তো অবশ্যই।
তুমি আমার বিষয়ে কেন বলছো?
তোমার বিষয়ে বলছি না, আমি যার বিষয়ে বলছি সে তোমার থেকেও দেখতে সুন্দর। হ্যাঁ একটু একটু তাকাচ্ছে। হ্যাঁ তাকাবে তো অবশ্যই। হ্যাঁ ফিউচার হাজবেন্ড বলে কথা, বউ তাকাবে না?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে।
হ্যাঁ ও একটা গোলাপি রঙের জামা পরে এসছে আর ফোন ঘাঁটছে।
তুমি তো আমার নামেই বলছো।
বলছি না। ঠিক আছে বস, আমি ওর সাথে একটু কথা বলি, ও ওয়েট করছে অনেকক্ষণ ধরে আমার সাথে কথা বলবে বলে। তোমার সাথে পরে কথা বলছি, ঠিক আছে।
चोरी चोरी दिल तेरा चुरा।
বলছি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
এইদিকে এসেছিলাম আমি ভিডিও বানাতে, এইদিকে যাবার পথে দেখলাম একটা মেয়ে, মনটা আমার থেমে গেল তোমাকে সামনে পেয়ে।
তোমায় পেলাম এলো মনে হাজার আলোর বন্যা।
ভাই দাদা একটা কথা বলি, তোমার হাসিটা না খুব সুন্দর, আমার একবার দেখেই ভালো লেগে গেছে।
হুম বলো।
কিছু হাসি কিছু আশা কিছু।
আর তোমার দুটো চোখ দেখে তো আমি আকাশে তারা হয়ে যাচ্ছি।
ওগো তোমার আকাশ দুটি চোখ।
বলছি তোমার সাথে কি বসে দু মিনিট কথা বলতে পারি?
হ্যাঁ।
बड़ा हरामी हो बेटा।
দেখো তোমার কোথায় বাড়ি বা কী বা তোমার নাম জানি না আমি কিছুই, না জেনে তোমাকে প্রেমে পড়লে তুমি কি দেবে সেই ভালোবাসার দাম?
না।
কেন?
না। অনেকক্ষণ থেকে তুমি কথা বলছো, এবার যাও।
এই তো পাঁচ মিনিট টাইম নিলাম, তার দু মিনিট হলো, এখনও তো তিন মিনিট বাকি। যাই হোক তোমার মধ্যে না একটা ওয়াও ওয়াও ব্যাপার আছে দেখছি,
धागे तोड़ लाओ चांदनी से नूर के घूम।
কি করে দেখলে?
চোখ দিয়ে দেখলাম তো। বলছি তোমার ইনস্টাগ্রাম আইডি বা ফেসবুক আইডি পাওয়া যাবে?
না, আমার ইনস্টাগ্রাম করি না।
তাহলে তুমি কি করো বলো, সেটাই দাও আমাকে।
আমি কিছুই করি না।
না কন্ট্যাক্ট রাখতে হবে না, তোমাকে দেখে আমি কীরকম যেন হয়ে যাচ্ছি, তাই তোমার আইডিটা চাইছি।
ওষুধ খেয়ে নাও।
তোমার ওই মুখের হাসিটা মনে হচ্ছে সারাক্ষণ দেখতে থাকি, আর তোমার ওই হাসিটা দেখে মনের মধ্যে উঠছে রঙিন রঙিন পাখি।
দুটো পাখি
তোমার হাসিটা খুবই মিষ্টি।
ও তাই?
তো ওই জন্য তো বলছি হাসিটা সবসময় দেখতে চাই। তোমার নাম্বার কিংবা ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে দাও।
না, আমার নাই। তোমার সাথে কথা বলতে আর ভাল লাগছে না, আমি যাই।
हम उसके पास जाते थे मगर।
बस एक बार।